বাংলাদেশের পুনর্গঠন, মৌলিক সংস্কার ও পাচার হওয়া টাকা ফেরাতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সরকারের বিভিন্ন পদক্ষেপে সমর্থন জানিয়ে সেটি অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রতিনিধি দলটি। নির্বাচনের রূপরেখা নিয়ে রোববারের বৈঠকে যুক্তরাষ্ট্র কিছু জানতে চায়নি, দাবি পররাষ্ট্র সচিবের। সরকারের এই শীর্ষ কূটনীতিক জানান, বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের বিষয়টিও ডোনাল্ড লুর বৈঠকে উঠে আসেনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৃষ্টি ভেজা সকালে ৯টার পরপরই রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পৌঁছান যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। দেশটির রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান নেতৃত্ব দেন দেশটির। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে প্রথম বৈঠক করেন তারা। ছিলেন বহুল আলোচিত যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ও বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সহ দুদেশের নীতি নির্ধারকরা। ঘণ্টাখানেকের বৈঠকে আসে দ্বিপাক্ষিক সম্পর্কের নানান দিক, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা। এর পরপরই অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে ১.২৫ ঘন্টার বৈঠক করেন তারা। এ সময় অর্থনৈতিক সংকট নিরসন ও ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বাড়াতে ওয়াশিংটনের সহায়তা চায় ঢাকা। $২০০ মিলিয়ন নতুন সহায়তা নিয়ে চুক্তি সই হয় এ সময়।
This is a new agreement for fiscal year 2023. So this is from our newest funds that are with this government, with this new interim government.
এইটা যে চুক্তিটা ছিল ওইটা নতুন করে আরো $200 মিলিয়ন যোগ করা হয়েছে। এইগুলি সব আলাপ হয়েছে, আমরা পরে এগুলো ওদের সাথে আরো ডিটেল আলাপ করব।
সেখান থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে যান মার্কিন প্রতিনিধি দল। ঘণ্টাখানেকের এই বৈঠকে সমসাময়িক বাংলাদেশের প্রেক্ষাপট তুলে ধরেন সরকার প্রধান। জানান সংস্কারের জন্য তার সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা। এটাকে বিশেষ সময় উল্লেখ করে দেশ পুনর্গঠনে ওয়াশিংটনের সহায়তা চান ডক্টর ইউনূস।
প্রথম যে আশ্বাস সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা একযোগে কাজ করতে চান এবং সেটার প্রতিফলন হিসেবেই সরকার গঠনের দ্বিতীয় মাসের প্রথমেই তারা এই প্রতিনিধি দলটি পাঠিয়েছে। দ্বিতীয়ত, আমরা আর্থিক সংস্কারের যে সমস্ত সেক্টরকে আইডেন্টিফাই করেছি, এই সবগুলো সেক্টরেই তারা সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর পররাষ্ট্র সচিবের দেয়া মধ্যাহ্নভোজে অংশ নেন মার্কিন প্রতিনিধি দল। সফরে দিল্লি হয়ে ঢাকা এসেছিলেন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বৈঠকে ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন নিয়ে ওয়াশিংটনের বার্তা কী ছিল জানতে চান সাংবাদিকরা।
প্রতিটি দেশের সাথে আমাদের যেই সম্পর্ক সেটা দ্বিপাক্ষিক সম্পর্ক আমরা এই ধরনের কোনো আলোচনা মনে হয় আগে কখনো যাই নাই। আমার এই আলোচনা অন্তত আমি এই ধরনের কোনো আলোচনা করিনি।
সংসদ নির্বাচন বা এর রূপরেখা নিয়ে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি।
আমার যে বৈঠক ছিল সেই বৈঠকে আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেই বিষয়টি আলোচনা হয়নি।
আসন্ন জাতিসংঘ অধিবেশনের সময় নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হতে পারে বলেও জানান সরকারের এই শীর্ষ কূটনীতিক।
আমার বৈঠকে আমার যে দ্বিপক্ষীয় বৈঠক ছিল সেই বৈঠকে হয়ে থাকে, যদি দুই পক্ষের স্কেজুল মেলে তাহলে হয়তো সেখানে দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.